এই অহংকারী গোলাম, নিজের বড় পণ্ডিত মনে করো, আমার মতো বড় বক্তা কেউ নাই, আমার মতো বড় প্রিন্সিপাল কেউ নাই, আমার মতো বড় মুহাদ্দিস কেউ নাই, আমার মতো বড় মুফতি কেউ নাই। আনা খায়রুম মিনহু, আমি তার থেকে ভালো, আমি তার থেকে ভালো, সে আমার থেকে খারাপ। এই স্লোগানটা মদিনাওয়ালার স্লোগান না, আল্লাহর কোরআন বলে এই স্লোগান হলো অহংকারী ইবলিসের স্লোগান। আমি যত বড় বক্তা হই না কেন, এই জমিনে খতিব আজম সিদ্দিক আহমদ রহমাতুল্লাহ আলাইহির মতো হাজারো বক্তার এক পালায় দিল তার সমান হবে না। আমি যত বড় মুহাদ্দিস দাবি করি না কেন, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহির হাজার বাঘের এক বাঘও হতে পারি নাই। অতএব মাস্তানি ভাব এখানে দমন। অক্ষরগুলো দিয়ে আল্লাহ অহংকারীকে অহংকার থেকে মুক্ত করে দিলেন। অহংকারী বন্ধ করে দাও। মিয়া, কোরআন শরীফের ওজন 250 গ্রাম। কত? কথা বলবেন না? 250 গ্রাম। হাকিকতে ওজন কত জানেননি? লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাস ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। কোরআনের হাকিকতের ওজনটা এত বেশি, আসমান বলে আমি পারবো না, জমিন বলে আমি পারবো না, পাহাড় বলে আমি পারবো না, আল্লাহ কয় মানুষের ঘাড়ের উপরে দিয়ে দিলাম, যা। মানুষের ঘাড়ের উপরে দিতে গিয়া আল্লাহ বাছাই করলেন পৃথিবীর শ্রেষ্ঠ একজন ব্যক্তি, রহমাতুল্লিল আলামিন। আল্লাহ তার উপরে দিলেন। দিতে গিয়া নবীর আগের থেকে তৈরি করলেন, কেমন ভাবে তারে সাইজ করে বানাইলেন, এমন জায়গায় পাঠাইলেন যে জমিনটা নাপাক, মানুষগুলো নাপাক, পৃথিবীর নিকৃষ্ট লম্পটার চরিত্রহীন, মক্কার মানুষের মতো খারাপ এই জমিনে দ্বিতীয় কোনো খারাপ মানুষ ছিল না। এর মাঝখানে একটা ফুটন্ত গোলাপকে পাঠাই দিয়েছেন। গীতা, রামায়ণ, ত্রিপিটক, মহাভারত, বেদ সব ভেজাল, কিন্তু আল্লাহর দেয়া কোরআন সিন্ধুকে তালা দেওয়া নাই, খোলামেলা। হিন্দু যদি চায় কোরআন ধরবে, কোনো বাধা নাই, কারণ এটা এমন একটা কিতাব, ধরলেই অ্যাকশন শুরু, এটা পড়লেই অ্যাকশন শুরু, এর আওয়াজটা শুনলেও কলিজা ঠান্ডা হয়ে যায়। এটা এমন একটা কিতাব দিয়েছেন আল্লাহ, যার মধ্যে কোনো মিথ্যা নাই। দিয়েছেন রসুলের উপরে। কেমন রসুল যে 63 বছর হায়াতে কোনোদিন মিথ্যা বলেন নাই। কেমন কিতাব দিয়েছেন কোরআন, যার মধ্যে কোনো ভুল নাই, ভুলের অবকাশ নাই।
কেমন কিতাব যেদিকে শুধু তাকায়া থাকবে তাতেও সওয়াব। জমিনে কিছু আল্লাহর দেওয়া কুদরতি জিনিস আছে, তাকায় থাকলে সওয়াব। আব্বার দিকে আম্মার দিকে শুধু তাকায় থাকবেন, কিছু বলবেন না, সওয়াব। পৃথিবীর তাকওয়াওয়ালা আলেম যারা, তাহাজ্জুদওয়ালা, যাদের কথায় মানুষের কলবের পরিবর্তন শুরু হয়, এদের দিকে তাকায় থাকবেন, সওয়াব। বাইতুল্লাহ আল্লাহর ঘর তাকায় দেখবেন, কিছু বলবেন না, অনবরত সওয়াব। আল্লাহর কোরআন দেখে দেখে তাকাইবেন আর দিল থেকে আল্লাহর কাছে দোয়া করবেন, সওয়াব। আমি দামি কাপড়ের জামা বানায় পড়তেছি, আমার এই জামার কোনো দাম নাই, এটা পায়ের তলে পিষে নেই, কিন্তু কোরআনের সাথে যেই কাপড়টা নর্মাল গিলাপ বানায় দিছে, এটার দাম বেড়ে গেছে। দামি কাঠ দিয়ে চেয়ার বানাইছি, কোনো মূল্য নাই, কোরআনের সাথে নর্মাল কাঠ দিয়ে রেহাল বানাইছে, দাম বেড়ে গেছে। আকিক পাথর দিয়া বিল্ডিং বানাইছেন, একটা বিল্ডিং এরও কোনো মূল্য নাই, কোরআনওয়ালা ঘরের অনেক দাম। আমি মানুষ, আমার মধ্যে ফেরেশতার চরিত্র আছে, পশুর চরিত্র আছে। কোরআন আসার কারণে আমি ফেরেশতার থেকে দামি হয়ে গেছি, সবার উপরে সম্মান আল্লাহ দিয়ে দিছেন। কিসের কারণে? এরকম প্যান্ডেল মানুষ বহু জায়গায় বসে, কিন্তু এই প্যান্ডেলের মূল্য অনেক বেশি। কেন? কোরআনের বরকতের কারণে। এত সুন্দর দামি কোরআন, যেটা দেখলে সওয়াব, পড়লে সওয়াব, শুনলে সওয়াব। প্রশ্ন এবার বুঝেন, সেই কোরআনে অর্থ নাই এমন অক্ষর দিলেন কেন? প্রশ্ন বুঝাইতে পারছি? শুনবেন কিছুক্ষণ বয়ান শুনবেন। উঠা বসা করলে আমি হাত উঁচু করে দোয়া করে ফেলব। হাত দুইটা যদি উঠাইয়াই ফালাই, এ নড়াইলবাসী চিল্লাইল আর হাত নিচে নামবে না আগামী এক বছরের আগে। মাদ্রাসায় ভর্তির কার্যক্রম চলতেছে, ফাঁকি দিয়ে আসলাম। মানুষ ঈদটা করুম এটাও করতে দেয়নি। যদি কয় আমি যদি রাজি হই ঈদের দিন, কয় ঈদের দিন, ফজরের পর ফজরের পর। কির বৃষ্টি, বরিশালে শিলা বৃষ্টি হয়েছে আজকে। আল্লাহ চাইলে সব হয়, বান্দা চাইলে কিছুই হয় না। আল্লাহ চাইলে সব হয়। নমরুদ্দা চায় ইব্রাহিমকে আসতে দেওয়া হবে না, আল্লাহ চায় তোর ঘরে পাঠাবো। নমরুদ ফেল। ফেরাউন চায় মুসা নামের বান্দা আসতে দিব না, আল্লাহ কয় তোর ঘরে পাঠাইয়া তোর টাকা দিয়ে ওরে বড় বানায়, তোরে থাপ্পড় দিয়ে তোরে সাইজ করাবো।
আল্লাহ চাইলে সব হয়, বান্দা চাইলে। ব্রিটিশ বেঈমানের বাচ্চাগুলো ওরা চাইলো ভারতের জমিনে মাদ্রাসা থাকবে না, তালা লাগাও, সরকারি টাকায় চলে, বন্ধ করে দাও। আলেমদেরকে ফাঁসি দিয়া গাছের সাথে লাশ ঝুলায় দিয়া বলছে ভারতের জমিনের মধ্যে কোরআনের আলো থাকবে না। আল্লাহ কয় সারা পৃথিবীর কোরআনের আলোর পাওয়ার হাউস আমি বানাবো ভারতে। এই মহাপণ্ডিতেরা ভালো করে মনে রাখো, ভুল হলে ধরায় দিও, দাঁড়ায় যাবা জাগাত। হাফিজ ভাই এটা কোরআন সুন্নাহ বিরোধী, কানে ধরে তওবা করে নিব। মিশরে একটা আরবি বিশ্ববিদ্যালয় আছে, নাম জানলে একটু বলবেন কি? আল আজহার। এমন একটা বিশ্ববিদ্যালয় যার সেকেন্ড কোনো বিশ্ববিদ্যালয় পৃথিবীর কোথাও নাই। কিন্তু ভারতের জমিনে আল্লাহ এমন এক পাওয়ার হাউস বানাইছেন, দেওবন্দ মাদ্রাসা, যার পাওয়ার হাউসের শাখা নাই এমন কোন রাষ্ট্র নাই। বান্দা চাইলে কিছুই হয় না, আল্লাহ চাইলে সব হয়। রাজনীতির ময়দান, পীর মুরিদির লাইনের ময়দান, বয়ানের লাইনের ময়দান, তাবলিগের ময়দান, এমন একটা রাস্তা নাই যেখানে দেওবন্দীদের খেদমত নাই। ব্রিটিশ বিরোধী আন্দোলন, রেশমি রুমালের আন্দোলন, প্রত্যেকটা পরতে পরতে দেখবেন দেওবন্দীদের অবদান। ভালোকে ভালো বলা মুমিনের গুণ, চাই সেটা আমার পক্ষে থাক আর বিপক্ষে থাক, সেটা ব্যক্তিগত বিষয়। আল্লাহ তো যে কথাটা বলতেছিলাম, অর্থ নাই এমন অক্ষর আল্লাহ কোরআনে দিলেন কেন? প্রশ্নটা বুঝাইতে পারছি? এই প্রশ্নের অনেকগুলো জবাব, আমি মাত্র দুইটা জবাব দিয়ে সামনে যাব। এক নাম্বার জবাব, আল্লাহ পাক এই অক্ষরগুলো দিয়ে মানুষের তথা মুমিনদের ঈমানকে যাচাই করেছেন। ও মুমিন, আল্লাহর কোরআন সব বুঝলে মানবা নাকি না বুঝলেও মানবা? যদি কোনো মুমিন বলে আমি আল্লাহর কোরআন বুঝলে মানি, না বুঝলে মানি না, সে কাবার ইমাম হলো তাজা বেঈমান। কথার কথা, আবার কাবার ইমামরা আমি বেঈমান কই নেই, প্যাঁচ লাগায়েন না। আর কোন মুমিন যদি বলে আমি আল্লাহর কোরআন বুঝলেও মানি, না বুঝলেও মানি, সে রিক্সা ড্রাইভার হলেও সে পাক্কা মুমিন। ক্লিয়ার বুঝলেন?
এখন একটা প্রশ্নের জবাব। আমার দেশে একদল বলে কোরআনের অর্থ না বুঝে পড়লে লাভ নাই। এরকম কিছু আল্লাহর বান্দা আছেন, তাকে জিজ্ঞেস করেন আলিফ লাম মিমের অর্থ কি বলেন, কি বুঝছেন? রমাজানুল মোবারকে খতমে তারাবি পড়ছেন আপনারা? পড়ছেন না? তারাবি পড়াইছে মাদ্রাসার ছাত্র, অধিকাংশ জায়গায় হাফেজ সাহেব না? ও হাফেজের বাপেও কোরআনের তর্জমা পারে, ও পারে না, আমরা মুক্তাদিরাও পারি না। তাহলে তারাবি গুনাহ হইছে না কেন? অর্থ না জেনে পড়লে তো লাভ নাই। যদি এই ফতুয়া মানেন তো তারাবিতেও কোনো লাভ হয় নাই। এ বিষয়ে যদি বিস্তারিত আলোচনা করি আগানো যাবে না। যারা বলে কোরআন না বুঝে পড়লে লাভ নাই, এরা বলে আমরা হাদিসও মানি না, শুধু কোরআন মানি। কেন? কয় হাদিস আসছে যাদের মাধ্যমে, এদের মধ্যে ভেজাল, এই জন্য তাদের কথা মানতে পারি না, হাদিসে ভেজাল ঢুকাই দিছে। তো যাদের মাধ্যমে হাদিস আসছে তাদের মাধ্যমেই তো কোরআন শরীফ আসছে, তো কোরআন মানো কেমনে? আল্লাহ হেদায়াত দান করুন। এই জন্য আল্লাহ কোরআন শরীফের শুরুতেই, নাজিলের শুরুতে বলছেন ইকরা, হে নবী আপনি পড়ুন। রসুলের চার দায়িত্ব দুনিয়াতে আসার পরে আল্লাহ দিছেন। ইব্রাহিম নবী দোয়া করছেন, চার দায়িত্ব পালন করবে এমন একজন ইমাম আমার বংশে পাঠাও। রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়্যাতিনা উম্মাতাম মুসলিমাতান লাক। ইব্রাহিম নবীর দোয়া আল্লাহ কবুল করে বহু বছর পরে নবী পাঠাইলেন ইসমাইলের বংশে। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ। আছে না নাই? আল্লাহ পাক চার দায়িত্ব দিয়ে নবী পাঠাইলেন। নবীর চার দায়িত্বের প্রথম দায়িত্ব কোরআনের তেলাওয়াত। নবীর দ্বিতীয় দায়িত্ব মানুষের কলবকে পরিষ্কার করা। হালাল সাবান দিয়ে ধুইয়া পরিষ্কার করবেন কলবকে, এটা নবীর দ্বিতীয় দায়িত্ব। নবীর তিন নাম্বার দায়িত্ব কোরআনের ব্যাখ্যা শিখানো। নবীজির চার নাম্বার দায়িত্ব ব্যাখ্যা অনুযায়ী উম্মতকে আমলওয়ালা বানানো। সুন্নত রসুলের প্রথম দায়িত্ব তেলাওয়াত। সাহাবায়ে কেরাম 3 দিনে এক খতম কোরআন পড়ছেন, কেমনে সম্ভব? তর্জমা সহ সম্ভব?
আল্লাহ পাক মুমিনের ঈমান যাচাই করলেন এই অক্ষরগুলো দিয়া। ও মুমিন, তুমি কি কোরআন শরীফ বুঝলে মানবা নাকি না বুঝলেও মানবা আল্লাহর কোরআন? যদি বলো হ্যাঁ আমি না বুঝলেও মানি, তো তুমি মুমিন। আর যদি বলো না আমার বুঝে না আসলে মানি না, তুমি বেঈমান। কোরআন শরীফ কি সবাই সমানভাবে বুঝতে পারবে? যদি সবার বুঝ এক হয় তো তাফসির এত রকম কেন? একই আয়াতের ব্যাখ্যা এক একজনে এক এক রকম করলেন কেন? সবার বুঝ এক না। বেদাতি ভণ্ডরা তর্জমা করে, এবাদাত করো ওই পর্যন্ত আল্লাহর উপরে আস্থা যখন আসবে এবাদাত আর লাগবে না। ওয়াবুদু রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, ইয়াকিন মানে বিশ্বাস। তর্জমা একটা কইরা ফেলাইছে। অথচ সমস্ত মুফাসসিরিন কেরাম এখানে ইয়াকিনের অর্থ করেছেন মৃত্যু। আল্লাহর ইবাদত করো যতক্ষণ মৃত্যু না আসে। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আসেনি? একটু খেয়াল করেন। আল্লাহ আমরা গোমরাহি যারা, পথভ্রষ্ট যারা, ধ্বংসপ্রাপ্ত যারা, এদের পথ চাই না। দল্লিন, দল্লান মানে গোমরাহ, পথভ্রষ্ট। খুব খেয়াল করবেন। ওয়াদ্দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়া লাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা রাব কিনা দাল্লান ফাহাদা। ওখানে আছে দল্লিন, এখানে দল্লান, ওখানে দল্লিন মানে গোমরা। নবীকে আল্লাহ বলেন ওয়াওয়াজাদাকা দল্লান ফাহাদা, আপনাকে আমি দল্লান পাইলাম, হেদায়াত দিলাম, তার মানে আপনাকে পাইছি আমি গোমরা। নবীরে যদি কেউ গোমরা কয়, ও যত বড় পাক্কা ঈমান হোক ও সাথে সাথে বেঈমান। তাহলে দল্লানের তর্জমা কি করবেন? এজন্য একা একা পণ্ডিত হওয়া যায় না। আল্লাহ হেদায়াত দান করুন। এক নাম্বার জবাব। নাম্বার দুই প্রশ্ন মনে আছে তো? আলিফ লাম মিম অর্থ নাই, অক্ষর দিলেন কেন? এর দ্বিতীয় জবাব হলো এর অর্থগুলো অবশ্যই আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন, আর কেউ জানেন না।
লেখক জানেন, পাঠক। আমরা ভিজিটিং কার্ড করি, করি না? অনেকে ভিজিটিং কার্ডে লেখে AHM মালেক, একজনে লেখলো, হ্যাঁ, HMA Khalek. একজনে বয়ে বয়ে তর্জমা করে হাজি মাওলানা আব্দুল খালেক। ভিজিটিং কার্ড লেখা, তুমি কি কও? আমি তাফসির করতেছি। কি তাফসির? HMA মালেক, হাজি সাহেব মাওলানা আব্দুল। কয় আমার আব্বাও হজ করে নাই, আমিও করি না। তাহলে এইচ মানে কি? সেটা আমি জানি, তুমি জানো না। লেখক জানে, পাঠক জানে না। জীবনে মাওলানা তো দূরের কথা, আলিফ বা তার বারান্দায়ও যাই নাই, তুমি মাওলানা কেমনে বললা? বলে তো এম দিয়া কি বুঝাইলা? বলে আমি এইচ দিয়া বুঝাইলাম হাওলাদার আমার বংশ, এম দিয়া বুঝাইলাম মুহাম্মদ। এই অক্ষরগুলোর তর্জমা আছে, লেখক জানেন, পাঠক জানে না। কোন কোন মুফাসসিরিনে কেরাম বলেন এর অর্থগুলো নবীও জানেন, তো জানলে সাহাবাদেরকে জানাইলেন না কেন? বলে পৃথিবীতে আল্লাহর প্রিয় বন্ধু রহমাতুল্লিল আলামিন, আল্লাহর নবীকে আল্লাহ এত মহাব্বতের বন্ধনে আবদ্ধ করেছেন, আর কাউকে এত মহাব্বত করেন না। সমস্ত নবী রসুল আল্লাহ তাআলার আশেক, আর আমার আল্লাহ নিজে হলেন মুহাম্মদের আশেক। ব্যবধান আছে না নাই? সমস্ত নবী রসুল কার আশেক? আরে বলেন না, আল্লাহ কার আশেক বলেন? রহমাতুল্লিল। তাহলে বন্ধুটা কেমন বন্ধু? আল্লাহ কয় অক্ষরগুলোর অর্থ আমি জানি, আমার বন্ধুরেও জানাইছি, কিন্তু কাউকে জানানো নিষেধ। কারণ বন্ধুর সাথে বন্ধুর কথা বলার একটা পাসওয়ার্ড, গোপন নাম্বার, এটা কাউকে জানানো যাবে না। আল্লাহ। আর একটা জবাব, দুই চারটে জবাব আছে আরো, এর মধ্যে আর একটা জবাব দিব তো আমার ওই আলোচনা আর হবেই না। বলবে কি ওয়াজ করলো কিছু, ওই যে অতি চালাক ছিদ্রান্বেষণকারীরা বলবে কি বয়ান করলো, আয়াত পড়লো কয়টা, হাদিস পড়লো কয়টা। তুমি বয়ে বয়ে আয়াত গুনো, ফজর পড়ছো নি, তোমার দাড়ি লম্বা হইছে নি, তোমার মাইয়া বলা মা বোন পর্দা করেনি, তুমি সারাদিন আমার পেছনে পড়ে থাকলে তোমার কি লাভ হইছে বলো তো, আর আমার কি ক্ষতি হইছে বলো তো? আমার যদি ক্ষতি করতে পারতা তো তোমার একটু তৃপ্তি আসতো, হ্যাঁ পারছি, তাও তো পারলা না। তাহলে পেছনে পড়ে থাকার দ্বারা কি লাভ? তোমার কপাল পুড়ে গেল।
আল্লাহ কুদরতের দ্বারা আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আর একটা জবাব দেই না, মুফাসসিরিনে কেরাম বলেন এই অক্ষরগুলো দিয়ে আল্লাহ পাক অহংকারীদেরকে জবাই করেছেন, জবাই। এই অহংকারী গোলাম, নিজেরে বড় পণ্ডিত মনে করো, আমার মতো বড় বক্তা কেউ নাই, আমার মতো বড় প্রিন্সিপাল কেউ নাই, আমার মতো বড় মুহাদ্দিস কেউ নাই, আমার মতো বড় মুফতি কেউ নাই। আনা খায়রুম মিনহু, আমি তার থেকে ভালো, আমি তার থেকে ভালো, সে আমার থেকে খারাপ। এই স্লোগানটা মদিনাওয়ালার স্লোগান না, আল্লাহর কোরআন বলে এই স্লোগান হলো অহংকারী ইবলিসের স্লোগান। অহংকার তোমার, আমি অনেক জানি, অনেক জানি। আল্লাহ কয় এত জানো, এত জানো, এত জানো, এলেমের এত হেডম তোমার। তাহলে কোরআন শরীফের দরজায় আলিফ লাম মিম অক্ষর দিয়ে দিলাম, ঢুকার আগেই অক্ষরের ব্যাখ্যা করে ঢুকো। হ্যাঁ আইয়ে কয় ওয়াল্লাহু আলামু বিমুরাদিহি বিজালিক, আলিফ লাম মিমের অর্থ আব্বাও জানে না, আমিও জানি না, কেউ জানে না, আল্লাহ ভালো জানেন। তো তুমি জানি না জানি না যে কইলা, এটা ভিতরে ঢুকাও যে আসলে আমি কিচ্ছু জানি না। জানি নাটা ভিতরে ঢুকাও, নিজের অহংকারীকে দমন করে দাও। আমি যত বড় বক্তা হই না কেন, এই জমিনে খতিব আজম সিদ্দিক আহমদ রহমাতুল্লাহ আলাইহির মতো হাজারো বক্তার এক পালায় দিল তার সমান হবে না। আমি যত বড় মুহাদ্দিস দাবি করি না কেন, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহির হাজার বাঘের এক বাঘও হতে পারি নাই। অতএব মাস্তানি ভাব এখানে দমন। অক্ষরগুলো দিয়ে আল্লাহ অহংকারীকে অহংকার থেকে মুক্ত করে দিলেন, অহংকারী বন্ধ করে দাও। মিয়া, কোরআন শরীফের ওজন 250 গ্রাম। কত? কথা বলবেন না? 250 গ্রাম। হাকিকতে ওজন কত জানেননি? লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাস ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। কোরআনের হাকিকতের ওজনটা এত বেশি, আসমান বলে আমি পারবো না, জমিন বলে আমি পারবো না, পাহাড় বলে আমি পারবো না, আল্লাহ কয় মানুষের ঘাড়ের উপরে দিয়ে দিলাম, যা।
মানুষের ঘাড়ের উপরে দিতে গিয়া আল্লাহ বাছাই করলেন পৃথিবীর শ্রেষ্ঠ একজন ব্যক্তি রহমাতুল্লিল আলামিন। আল্লাহ তার উপরে দিলেন। দিতে গিয়া নবীর আগের থেকে তৈরি করলেন, কেমন ভাবে তারে সাইজ করে বানাইলেন, এমন জায়গায় পাঠাইলেন যে জমিনটা নাপাক, মানুষগুলো নাপাক, পৃথিবীর নিকৃষ্ট লম্পটার চরিত্রহীন, মক্কার মানুষের মতো খারাপ এই জমিনে দ্বিতীয় কোনো খারাপ মানুষ ছিল না। এর মাঝখানে একটা ফুটন্ত গোলাপকে পাঠাই দিয়েছেন, চারদিকে অন্ধকার, গান্দা পোড়াগান্দা, চরিত্রহীন। পৃথিবীর শ্রেষ্ঠ ঘর বাইতুল্লাহ, সেই বাইতুল্লাহ উলঙ্গ হয় নারী পুরুষ তাওয়াফ করে, কতটা নিকৃষ্ট তারা। সেই জমিনের মাঝখানে নবীকে পাঠাইছেন, এদিকে এমন এক জায়গায় পাঠাইলেন মানুষ খারাপ, জায়গা খারাপ, এর মধ্যে আবার তার বাপেও নেই, বংশের যারা সব দুশ্মন, ইয়েতিম, অসহায়। আল্লাহ তারে বাছাই করতেছেন। এক বাছাইয়ের নাম মুস্তফা, আর এক বাছাইয়ের নাম মুজতবা। হায় হায়, নবীকে বাছাই করলেন, মেধা আল্লাহ এমন ভাবে বাড়ায় দিলেন। নবী বলেন, আমাকে আল্লাহ কুদরতি ভাবে চারবার অপারেশন করেছেন। কয়বার? জিব্রাইল আমিন আসছেন, বাইতুল্লাহর কিনারে আমাকে চিৎ করে শোয়াইলেন, বুকটাকে চিরলেন, কলবটাকে বের করলেন, স্বর্ণের পেয়ালায় রাখলেন, জমজমের পানি দিয়ে আমার কলবটাকে ধুইলেন, এরপরে ভেতরে রাখলেন, আবার চাপ দিলেন, আস্তে মিশে গেল, রক্ত গেল না, ছুরি লাগলো না, সেলাই লাগলো না, ব্যথা পেলাম না। এইভাবে চারবার আমার কুদরতের অপারেশন হয়েছে। সুবহানাল্লাহ। না কয়বার? চারবার। আল্লাহর নবীকে আল্লাহ এভাবে বানাইতে বানাইতে দীর্ঘ 40 বছর পর্যন্ত কোনো আওয়াজ নাই, নবীও চুপ, আল্লাহও কোনো আওয়াজ নাই, নবী কোনো আওয়াজ নাই, নামাজের কথা নাই, রোজার কথা নাই, পর্দার কথা নাই, কালেমার কথা নাই, নবী চুপচাপ। মক্কা থেকে একটু দূরে হেরা পাহাড়ের চূড়ায় উঠে নবী ভেতর একটা গর্তে নেমে আল্লাহর ধ্যানে সময় কাটাচ্ছেন। দেখছেন নি কথায় কথা টানে কোন দিকে যাবো? আমাকে একটা জবাব দেন, ওলামায়ে কেরাম থাকলেও জবাব দিবেন, ভুল হলে ধরায় দিবেন। বাইতুল্লাহর দাম বেশি না হেরা পাহাড়ের দাম বেশি? কি? ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন।
হেরা পাহাড়ের দাম বেশি না বাইতুল্লাহ? বাইতুল্লাহ কেমন একটা ঘর, তাকায় থাকলেও সওয়াব। একবার সেজদা দিবেন 1 লক্ষ সেজদার সওয়াব। একটা সুবহানাল্লাহ বলবেন 1 লক্ষ বার সুবহানাল্লাহর সওয়াব। বাইতুল্লাহ এবং দামি একটি ঘর, যেই ঘরের আঙ্গিনায় কেউ ঢুকলে হাজারো খুনির আসামিও মাফ। ওই এরিয়ায় থাকলে চোখ দিয়া গরম করে কিছু বলা যাবে না, হারাম। এরিয়ার বাইরে গেলে এরে ভর্তা বানাও, সেটা ভিন্ন, কিন্তু বাইতুল্লাহর এরিয়ায় ঢুকলেই সে নিরাপদ। ওয়াহাজাল বালাদিল আমিন। এই বাইতুল্লাহর দাম হেরা পাহাড়ের সাথে কোনো তুলনাই নেই। বাইতুল্লাহ তো বাইতুল্লাহ, কথা ঠিক না? ওলামায়ে কেরামের কাছে আমার প্রশ্ন, সাধারণ মানুষের কাছে না। বাইতুল্লাহর দাম কোরআনের আয়াত দ্বারা স্বীকৃত। প্রশ্ন আপনাদের কাছে, নবী বাইতুল্লাহ বাদ দিয়া হেরা পাহাড়ে গিয়া সপ্তাহে সপ্তাহ, মাসকে মাস আল্লাহর ধ্যানে সেখানে সময় কাটাইলেন কেন? বাইতুল্লাহ দেখলে সওয়াব, বাইতুল্লাহর আঙ্গিনায় নামাজ পড়লে 1 লক্ষ রাকাত সওয়াব এক রাকাতে। সেই বাইতুল্লাহকে পাশে রেখে হেরা পাহাড়ে গিয়া নবী ধ্যানে সময় কাটাইলেন দীর্ঘ 40 বছরের ফাঁকে ফাঁকে, মাসকে মাস, সপ্তাহে সপ্তাহ, কারণ কি? এই প্রশ্নের জবাব আমার দেশের টুপিওয়ালা ওলামায়ে কেরাম ভালো করে যদি জানত, কোনদিন পীর আউলিয়ার বিরুদ্ধে কথা বলতো না। যারা বলে অলিয়া উলিয়া মানি না, আল্লাহর কসম তারা ভণ্ড। তাদেরকে যারা ভণ্ড বলে না তারাও ভণ্ড। আল্লাহ হেদায়াত দান করুন। 40 বছর সব শেষ। আচ্ছা।